আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র ১ কাপ আটা দিয়ে তৈরি অসাধারণ স্বাদের একটা নরম তুলতুলে নাস্তার recipe. তেল ছাড়া এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবার জন্যই উপযোগী, কারণ অনেক বেশি হেলদি এটা, আর খেতেও কিন্তু দারুণ লাগে। একেবারে নরম তুলতুলে আর অসংখ্য ছিদ্রযুক্ত, তাই এটাকে কিন্তু আটার চিতই পিঠাও বলতে পারেন। চিতই পিঠাটা যেমন ঠিক তেমনই কিন্তু এটা, তবে বানানো হয় আটা দিয়ে। অনেক বেশি মজার এই নাস্তাটা কিন্তু সবাই খেতে পছন্দ করবে। তো চলুন আজকে এই ঝটপট করে কিভাবে নাস্তাটা আমি বানিয়ে নিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার নাস্তাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে আটা। আর আমি যেই কাপটা ব্যবহার করছি ওটা কিন্তু নর্মাল যে মেজারমেন্ট কাপ তার থেকে একটু বড়। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর ১.৫ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতেও পারেন আবার চাইলে স্কিপ করেও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। এবার শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। আর যেই কাপটা মেপে আমি আটা দিয়েছিলাম একই কাপ দিয়ে কিন্তু আমি পানি নিয়েছি। পানির মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই নাস্তাটা বা পিঠাটা একদম পারফেক্ট হবে। তো অল্প অল্প করে পানি আমি এখানে দিচ্ছি, আর পানিটা কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি। আমি অল্প অল্প করে দিয়ে তারপর একটা ব্যাটার এখানে তৈরি করে নিচ্ছি আর বোঝার চেষ্টা করছি যে আর কতটুকু পানি এখানে লাগবে। তো অল্প অল্প করে দিচ্ছি আমি। ১ কাপ আটার সাথে কিন্তু আমার সম্পূর্ণ ১ কাপ পরিমাণে পানি এখানে ব্যবহার করতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে কিন্তু সম্পূর্ণ পানিটাই এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। তো দেখুন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। প্রায় মিনিট দুয়েকের মতো সময় নিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন কোনো দানা পেকে না থাকে বা দলা দলা হয়ে না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে আমি বিট করে নিয়েছি এটাকে। দেখুন মিশিয়ে নেওয়া কিন্তু প্রায় হয়ে গেছে। একেবারে সুন্দর একটা ব্যাটার কিন্তু আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। তবে এটা কিন্তু একটু রেস্টেও রেখে দিতে হবে। তো রেস্টে রাখার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে এখন ঘনত্বটা ঠিক কেমন আছে। দেখুন ঠিক এমন একটা ঘনত্বের ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। তবে 10 মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেবো, ততক্ষণে কিন্তু আর সামান্য একটু ঘন হবে। আটা বা ময়দা যেটা দিয়ে আপনি ব্যাটার বানান না কেন একটু রেস্টে রেখে দিলে কিন্তু সামান্য হলেও একটুখানি ঘন হবেই। তো আমি এখন এর ঘনত্বটা একটু দেখিয়ে দিলাম। তো 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখাবো ঘনত্বটা কিন্তু একটু বাড়বে। ফিরে এসেছি 10 মিনিট পরে, আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দিইনি। এটা দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে 1 মিনিটের মতো।
খুব ভালো করে যেন মিশে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দেব যে এটা যে ঘনত্বটা সেটা একটুখানি আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আগের তুলনায় কিন্তু সামান্য একটু বেড়েছে, সেটা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে যখন নিজের হাতে আপনি বানাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে একটুখানি পরিবর্তন কিন্তু অবশ্যই এসেছে। আমি দেখিয়ে দিচ্ছি যে একটু ঘনত্ব কিন্তু হয়ে গেছে এটা। দেখুন সামান্য একটু ঘন কিন্তু হয়ে এসেছে। তো সব কিছুর পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ব্যাটারটা এমন হবে সুন্দর। এবার আমাদের নাস্তাটা কিন্তু একদম পারফেক্ট আর সুন্দর হবে। তো যে দেখুন দেখিয়ে দিচ্ছি, দেখুন আগের তুলনায় একটু ঘন হয়েছে এটা। এবার আমি সরাসরি নাস্তাটা ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে প্রায় 1 থেকে 2 ফোঁটার মতো তেল শুধু একটু ব্রাশ করে দিচ্ছি। দেখুন একেবারেই সামান্য একটু তেল, 1 থেকে 2 ফোঁটার বেশি কিন্তু এখানে হবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ব্যাটার। চুলার আঁচটাকে কিন্তু একদম প্রথম থেকেই আমি মিডিয়াম হিটে করে দিয়েছি, খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই। এবার ঢাকনা দিয়ে ঢাকারও কোনো প্রয়োজন নেই, এভাবেই কিন্তু রেখে দিতে হবে 1 মিনিটের মতো, তার থেকে বেশি সময় কিন্তু লাগবে না। যেহেতু খুবই পাতলা তাই এটা কিন্তু খুব বেশি সময় নেবে না। তো দেখুন 1 মিনিট পরে আমি এটাকে তুলে নিচ্ছি। আর দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত একটা পিঠা কিন্তু এখানে হয়ে গেছে। আর হাত দিয়ে গরমটাই আমি ধরেছি, খুব বেশি গরম আমার কাছে লাগছে না, তবে একটু সাবধানে ধরবেন যদি এইভাবে ধরেন। আমি দেখানোর জন্য শুধু একটু দেখিয়ে দিলাম যে কত সুন্দর দেখুন ছিদ্রযুক্ত একটা নাস্তা কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আরও একটা ভেজে দেখাচ্ছি আমি। এরপরে কিন্তু আর তেল দেওয়ার আমার প্রয়োজন পড়েনি, আমি সেই যে প্রথমে একটু ব্রাশ করে নিয়েছি, তারপর আর তেলের প্রয়োজন এখানে আমার হয়নি। তেলটা দিয়েছিলাম শুধু নিচে যেন ধরে না যায় সেজন্য 2 ফোঁটার মতো তেল দিয়ে একটু ব্রাশ করে নিলেই হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর পিঠাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর মাশাআল্লাহ 14টি পিঠা কিন্তু এখানে হয়েছে। তো সব কয়টা এখানে আমি দেখাইনি, এমনি তো আমার কাছে আছে, পাশে আমি রেখে দিয়েছিলাম। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে গেল তেল ছাড়া হেলদি একটা নাস্তা। আপনি কিন্তু চাইলে ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন, সকালের নাস্তা হোক বা বিকেলের নাস্তা হোক, অথবা বাচ্চাদেরকে স্কুলের tiffin হিসেবেও কিন্তু দিয়ে দিতে পারেন। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ছিদ্রগুলো হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে নাস্তাগুলো। একেবারে সহজ এবং ঝটপট একটা নাস্তার রেসিপি এটা। মাত্র 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়ে যাবে আর এটা খেতে সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। এটা পরিবেশন করে দিতে পারেন যে কোনো চাটনি বা সস, অথবা বাচ্চাদেরকে দিতে পারেন চকলেট সিরাপের সাথে, অথবা মাংসের সাথে খেতেও কিন্তু এটা অসাধারণ লাগবে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।